মাছ বিক্রি হচ্ছে। ভাই বয়েলটা কত যাচ্ছে?
1300।
1300 টাকা।
যে
1300 টাকা মানুষ কি কিনবি নি?
কে কিনবি লয় কে?
কেজি।
এইটা কি মাছ?
এটা ভাই বাটকিয়া,
বাইটকে মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো চাষ হয় না?
এটাও চাষ হয়।
এটা কত করে কেজি?
এটা
কাকা এটা কি যেন মাছ বলেন?
বাইটকে বাইট।
বাইটকা মাছ। দর্শক আসলে মাছের নাম অনেক নামই আছে, তো ওটা হচ্ছে বাইটকা মাছ। আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার লাহিড়ী মোহনপুর হাটে। দর্শক বন্ধুরা আমরা মাছ হাটায় চলে আসছি। তো দর্শক বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন লাগে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে এই হাটের মাছের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছি এই পাশটায় পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। আমরা কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
পাঙ্গাস বর্তমানে কত করে?
আরে 60 টাকা 70 টাকা বেচা যাইছে না মাছের বাজার।
160 টাকা, 70 টাকা। আচ্ছা আচ্ছা, তেলাপিয়া কত?
মাছের বাজার খুব কম। তেলাপিয়া 180 70 যে যা কয়, নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার মাছ দেখতেছি, সিলভার কত?
সিলভার 30 টাকা, 130 টাকা কেজি।
30 টাকা। বেচা কেনা নাই, মানুষের কাছে টাকা নাই কাকা,
বেচা কেনা খুব কম। টাকা আছে কিন্তু খাইতেছে না,
খাবে কেমনে, জিনিসপত্রের দাম বেশি না।
বুঝলেন? হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশটায় অনেক সুন্দর সুন্দর মাছ আছে, তো আমরা এই পাশটায় যাই। তো এখানে দেখতে পাচ্ছি বড় বড় মাছ বিক্রি হচ্ছে, শিং মাছ। ভাই শিং মাছ কত করে বেচতেছেন?
শিং মাছ ভাই 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আচ্ছা কাতল মাছ,
কাতল মাছ হলো 240।
তেলাপিয়া দেখতেছি কালো, এগুলো কি তেলাপিয়া নাকি?
এটা লাইলন টাকা,
নাইলোটিকা। কত করে
এটা বেশি 200 টাকা কেজি।
বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি শুধু সিলভার মাছ বিক্রি হচ্ছে। তো আমরা একটু কথা বলে দেখি সিলভার কত করে। সিলভার কত করে বেচতেছেন ভাই?
ভাই 150 টাকা কেজি।
150 টাকা কেজি। কোথা থেকে আনছেন এগুলা?
এটা রোডে থেকে মাছ আনছি। হ্যাঁ,
বেচাকেনা কেমন হয়?
ভালো, মোটামুটি ভালো।
এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। তো আমরা একটু কথা বলি। সিলভার কত করে বেচতেছেন?
সিলভার ভাই 140 টাকা বেচতেছি, 130 টাকা বেচতেছি। যে
আচ্ছা শিং মাছ কত করে বেচতেছেন?
শিং মাছ ভাই 300 320 টাকা বেচতেছি।
আচ্ছা বাটা মাছ কত করে?
বাটা ভাই 220 টাকা 200 টাকা বেচতেছি। পবদা বেচতেছি ভাই 300 টাকায় বেচতেছি পবদা। আর এইটা বেচতেছি 400 টাকা।
বেচাকেনা কেমন হয়?
বেচা কেনা ইনশাল্লাহ ভালোই হয়।
রমজান মাসে একটু কম কম বেচাকেনা হয় নাকি?
রমজান মাসে ভাই একটু মনে করেন যে কাস্টমারের একটু কম কমই আসে।
রমজান মাসে আসলে খাওয়া দাওয়া একটু কমই করে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি একদম দেশীয় একদম পুঁটি মাছ, মনে হয় পুকুর থেকে নিয়ে আসে। ও ভাই, পুঁটি মাছ কত করে?
100 টাকা কেজি ভাই।
100 টাকা কেজি।
জি হ্যাঁ ভাই।
কমই তো আছে। আচ্ছা, এটা কি কোথা থেকে, পুকুর থেকে আনা?
জি, আমাদের ডোবার মাছ ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক একদম দেশি টাটকা মাছ, পুকুর থেকে নিয়ে আসা মাছ। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা বয়েল মাছ বিক্রি হচ্ছে। ভাই, বয়েলটা কত যাচ্ছে?
1300।
1300 টাকা।
আর যে
1300 টাকা। মানুষ কি কিনবি নি?
কে কিনবি কে
কমায় টমায় চান, মানুষের কাছে টাকা পয়সা কম তো।
যার কাছে টিয়া আছে ভাই হে খাবেই নি।
আচ্ছা আচ্ছা, আর পুঁটি মাছ কত করে বেচতেছেন?
এগোটা 400 টাকা চাচ্ছি।
আচ্ছা, এটা 1300 টাকা কি ঠিক আছে?
হ্যাঁ তাও তো যাবি না আমি।
আপনি কি কিনবেন? দেখছেন কাকা কিনতে পারবে, কমায় টমায় চান।
আরে কত দিবেন তাহলে আপনি লিলে আরে কন।
আমি তো নিব না, কাস্টমার আসুক। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পুঁটি মাছ এবং সিলভার মাছ বিক্রি হচ্ছে। পুঁটি কত করে বেচতেছেন?
পুরো 200 টাকা কেজি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, সিলভার এটা বিঘাট নাকি? এটা
বিকেট সিলভার 100 150 টাকা কেজি ভাইয়া।
মাছের দাম একটু কম আছে না?
একটু কম আছে ভাইয়া,
বেচাকেনা তো ভালোই হয় না?
মোটামুটি ভালো হচ্ছে ভাইয়া।
ঠিক আছে, বেচাকেনা করেন। দর্শক আমরা এই পাশটায় দেখি, এই পাশটায় দেখতে পাচ্ছি মানে বাটা মাছ বিক্রি হচ্ছে। বড় বড় বাটা কত করে?
এ ভাই 220 টাকা কেজি।
220 টাকা কেজি। কোথা থেকে আনছেন এই মাছ?
এটা হলো চাটমোহর।
চাটমোহর থেকে না? মানুষ সিরাজগঞ্জ থেকে আনতে, চাটমোহর থেকে আনছেন।
আমি ওখান থেকে ব্যবসা করি তো আজ 10-12 বছর ধরে ওখানেই করি।
কাকা জাপানি কত করে?
যাবানে 170 টাকা কেজি।
170 টাকা কেজি।
KG KG.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা এই পাশটায় যাই। এই পাশটায় দেখতে পাচ্ছি মানে পাঙ্গাস মাছ এবং সাগরের মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। তো আমরা একটু কথা বলে দেখি। পাঙ্গাস কত করে যাচ্ছে ভাই?
আল্লাহ রে,
কত করে বেচতেছেন?
180 টাকা।
180 টাকা, ওই অবস্থায় আছে। আর হচ্ছে এটা কি দেশি শিং মাছ নাকি?
চাষের
আচ্ছা, কত করে কেজি?
220-30 এরকম।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি একদম দেশি মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। তো আমরা একটু কথা বলি। কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা বাবা বেচতে যে হলো 480 টাকা কেজি।
480 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশটা আমরা দেখতে পাচ্ছি একদম সুন্দর সুন্দর শিং মাছ। এটা কি চাষ করা নাকি?
চাষ করা ভাই,
কত করে কেজি?
এটা 400 টাকা।
400 টাকা কেজি না? কমই তো আছে মোটামুটি। বড় বড় দেখতে পাচ্ছেন দর্শক, 400 টাকা কেজি। তো আমরা এই পাশটায় আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই পাশটায় এসে বেশিরভাগ হচ্ছে আপনার ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে, একদম সুন্দর সুন্দর মাছ। তো এইখানটায় দেখতে পাচ্ছি কত করে কেজি বিক্রি করতেছেন?
না 400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি। তো এই যে একটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ?
এটা চাইলে বলে।
চাইপলা মাছ না ইলিশ মাছ ওরকম দেখা যাচ্ছে। আচ্ছা চাইপলা মাছ। তো আচ্ছা আচ্ছা, কত করে চাইলেন বললেন?
চাইছি 400 টাকা কেজি, 350 টাকা যাবে আর কি।
400 টাকা। আচ্ছা আচ্ছা, বেচাকেনা কেমন হয়?
মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ ভালোই দেয়, খারাপ দেয়।
ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটা আমরা দেখতে পাচ্ছি চাপলা মাছ কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। দর্শক ছোট মাছ মোটামুটি ভালোই দাম, আসলে এখন ছোট মাছের সিজন না। তো এই পাশটা আমরা দেখতে পাচ্ছি ইলিশ মাছ বিক্রি হচ্ছে একদম বরফ দেওয়া। ভাই ইলিশ কত করে বেচতেছেন?
বড় 700 টাকা, ছোটটা 400 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি মাছ?
ওরা কলম মাছ
ওটা কত করে বেচতেছেন?
180 টাকা।
180 টাকা, ওটা কম দাম। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই পাশটা আমরা দেখতে পাচ্ছি একদম দেশি মাছ, বোয়াল মাছ। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
বোয়াল কত করে কেজি?
বল 700 টাকা কেজি।
700 টাকা কেজি। তাহলে দাম একটু বেশি নাকি?
না, দাম বেশি বাজার।
এটা দেখতেছি কি মাছ এটা কাকা?
ফলি ফলি মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এইখানটায় আমরা দেখতে পাচ্ছি একদম পুঁটি মাছ। আপনার মাছ বেশি শেষ করে লাগছেন,
শেষ করে হেলাচ্ছি, ভালো ভালো মাছ আছে।
কম দামে লাগাইছিলেন না?
হ্যাঁ, কম দামে।
পুঁটি কত করে কেজি?
পুঁটি আনা হচ্ছে 160 টাকা কেজি।
কম দামেই তো লাগাইছেন।
আমার ভালো ভালো মাছ আছে এখন আছে।
ঠিক আছে, এইখানটা আমরা দেখতে পাচ্ছি ভাই তো মোটামুটি মাছ বেশি শেষ করে লাগছেন, শেষ করে লাগছেন বেশি না?
বেচা কেনা শেষ করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, টাকা নেন আগে, তারপরে কথা বলি। তো মোটামুটি বেশি শেষ করে আছে। তো আমরা এই পাশটায় একটু দেখি। এই পাশটা আসলে এই হাটে অনেক প্রচুর প্রচুর লোক মাছ নিয়ে আসে। তো আমরা আপনাদের এক মুহূর্ত থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিশাল বিশাল বিকাট। ভাই বিকাট কত করে বেচতেছেন?
বেকেট 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
কত টাকা কেজি? আচ্ছা, পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 180 টাকা কেজি।
পাঙ্গাসের দাম আর কমলো না ভাই।
না, এ বছর আর কমবে না নে।
আচ্ছা আচ্ছা, সিলভার কত করে?
সিলভার 130 টাকা কেজি
বেচাকেনা ভালোই হয় না?
মোটামুটি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক এই পাশটা আমরা দেখতে পাচ্ছি ইলিশ মাছ। কাকা ইলিশ কত করে?
ইলিশ 500,
500 টাকা কেজি।
দাম বেশি।
দাম বেশি না? আচ্ছা আচ্ছা, ইলিশে কি খাবার দিতে হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর বড় বড় তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত করে কাকা?
তেলাপিয়া বড়টা 180 টাকা কেজি।
180 টাকা। তো তেলাপিয়ার দাম তো কমই আছে।
হ্যাঁ, এখানে কম দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুই মাছ কত করে বেচতেছেন?
রুই মাছ 220 টাকা কেজি।
রুই মাছ তো শুধু দেখতেছি আপনার কাছেই আছে, আর কয়েকজনের কাছে কম কম আছে।
অনেক জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, সিলভার কত করে?
সিলভার মাছ 200 টাকা কেজি।
মাছের দাম একটু কমই আছে মোটামুটি। বেচাকেনা ভালোই হচ্ছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হচ্ছে এখানে।
ঠিক আছে, বেচাকেনা করেন। তো এই পাশটা আমরা দেখতে পাচ্ছি একটু ছোট ছোট রুই মাছ। তা আপনি রুই মাছ কত করে বেচতেছেন?
220 টাকা।
220 টাকা। আর দেখতেছি বড় বড় পুঁটি, পুঁটি কত করে?
পুঁটি 220 টাকা।
220 টাকা। মোটামুটি স্বাভাবিক আছে মাছের।
স্বাভাবিক আছে, হ্যাঁ
বেচাকেনা কেমন হচ্ছে?
ভালো আছে।
ভালো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি একদম তাজা কই, একদম লড়তেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই তো দেখি লড়তেছে, কত করে কেজি?
তাজা কই 360, 260।
260। চাষ করা না?
চাষ করা কই? হ্যাঁ,
কম দাম লাগাইছেন। আচ্ছা আচ্ছা, পাবদা মাছ কত করে?
পাবদা 260।
সিলভার?
সিলভার 180।
পাঙ্গাস কত করে?
পাঙাশ 180।
পাঙ্গাসের দাম আর কমলো না,
পাঙাশের দাম কমবে না, দাম বেড়ে।
আর কমবে না পাঙ্গাসের দাম। আসলে পাঙ্গাস মাছ গরিব মানুষ খাইতো, এখন আসলে পাঙ্গাস মাছও খেতে পারবে না, অনেক বেশি দাম। আচ্ছা, জাপানি কত করে বেচতেছেন?
এই দেখুন 260।
জাপানি?
জাপানে 160, 160।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক মোটামুটি আপনাদের মাছের আইডিয়া আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক এই পাশটায় আমরা যাই, এই পাশটায় দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। তো এই পাশটায় আমরা দেখাই, তো এখানে মোটামুটি অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। তো এখানটা দেখাই, মাছ বিক্রি করেন না মুরগি বিক্রি করেন?
এ ভাই মাছ বিক্রি করি ভাই, মুরগি মুরগি এবি আছে
আচ্ছা আচ্ছা, কত করে কেজি মাছ?
15 ভাই।
কালীবাউস।
ও কালবাউস 200 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মিরকা মাছ?
মির্গা মাছ 160 টাকা কেজি।
এইটা কি মাছ?
এটা ভাই বাটকিয়া,
বাইটকে মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো চাষ হয় না?
এটাও চাষ হয়।
এটা কত করে কেজি?
এটা ভাই 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? জাপানি কত করে?
জাপানি ভাই 200 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
হয়েছে ভাই মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, বিক্রি করেন। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর রুই মাছ। রুই মাছ তো না?
রুই মাছ ভাইয়া, জি রুই মাছ 200 টাকা কেজি ভাইয়া।
কত করে কেজি? আচ্ছা আচ্ছা, ট্যাংরা কত করে?
ট্যাংরা 400 টাকা কেজি।
400 টাকা কেজি না?
জি
আচ্ছা আচ্ছা, ট্যাংরা কি দেশি ট্যাংরা নাকি?
হ্যাঁ, এটা দেশি ট্যাংরা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি ট্যাংরা। তো এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি হচ্ছে। কাকা এটা কি যেন মাছ বলেন?
বাইটকে বাইট
বাইটকা মাছ। দর্শক আসলে মাছের নাম অনেক নামই আছে, তো ওটা হচ্ছে বাইটকা মাছ। আচ্ছা আচ্ছা, এটা হলো মিরকা মাছ না?
মিরকে মিরকে 150,
মিরকা কত করে বেচতেছেন? আর বাইটকা কত করে বেচতেছেন?
ওই একই দাম 160,
আচ্ছা আচ্ছা, এটা বিকেট, বিকেট আর সিলভার 140 টাকা কেজি।
140 টাকা কেজি।
আপনি তো কমই লাগাইছেন, ভালোই হচ্ছে না বেচাকেনা?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা আসলে আমরা মাছের বাজার আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি অনেক অনেক কম দামেই মাছ বিক্রি হয়, প্রচুর মানুষ মাছ নিয়ে আসে। তো দর্শক বন্ধুরা আজকে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হাটে, অন্য কোনো কিছু নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।